নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো বাড়িতে বেকারি স্টাইল ফ্রুট কেক। এইরকম স্পঞ্জি জালিদার কেক বাড়িতেই তৈরি হয়ে যাবে খুব সহজে। কতটা স্পঞ্জি হয়েছে তা দেখেই বুঝতে পারছেন। এইরকম স্পঞ্জি কেক খুব সহজে বাড়িতেই তৈরি করা যায়। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। আজকে এই কেকটা বানানোর জন্য প্রথমে একটি মিক্সিং বলের মধ্যে তিনটে ডিমের কুসুমকে নিয়ে নেব। ডিমের সাদা পাত আর কুসুমটাকে আলাদা করে কুসুমটা এবার ভালো করে ফেটিয়ে নেব। 1/4 কাপ তেল। আপনাদের হাতের কাছে যদি মেজারমেন্ট কাপ না থাকে তাহলে যে কোনো একটি বাটি মাপ করে কিংবা কাপ কিংবা গ্লাস মাপ করে নেবেন। যেই কাপে 1 কাপ নেবেন ময়দা, সেই কাপের 4 ভাগে 1 ভাগ নেবেন তেল। দিয়ে দিলাম 1/4 কাপ লিকুইড দুধ। দুধটাকে আমি আগে জাল করে ফুটিয়ে নিয়েছি, তারপরে ঠান্ডা করে ব্যবহার করছি। যেই কাপেরই যে কাপ, গ্লাস কিংবা বাটি যাই ব্যবহার করবেন না কেন, সেই একই কাপের নেবেন 4 ভাগের 1 ভাগ দুধ। ছাঁকনির ওপর দিয়ে দিলাম 1 কাপ ময়দা, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ দিয়ে দিলাম ভর্তি করে বেকিং পাউডার, আর দিয়ে দিলাম ওই চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা। দিয়ে দেব 2 চামচের মতো গুঁড়ো দুধ। এবারে সব শুকনো উপকরণগুলি চালিয়ে নেব। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এই মিশ্রণটিকে সাইডে রেখে দেব। ডিমের যে সাদা অংশটি রেখেছিলাম সেটি এবারে খুব ভালো করে বিট করে নেব। এইরকম হ্যান্ড হুইস্কার কিংবা ইলেকট্রিক বিটার দিয়ে আপনারা বিট করে নিতে পারেন। খুব ভালো করে এটিকে বিট করে নেব।
5 মিনিট বিট করার পর এই রকম হয়েছে। এটি আরও 5 মিনিট বিট করে নেব। হাফ কাপেরও কম নিয়েছি গুঁড়ো চিনি, অল্প অল্প করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এখানে গোটা চিনিও ব্যবহার করতে পারেন। নর্মাল আমরা বাড়িতে যেই চিনি খাই সেই চিনিকে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। তবে এই চিনি গুঁড়ো করার পর অবশ্যই চালিয়ে নেবেন। ডিমের এই মিশ্রণের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ লেবুর রস। আপনারা চাইলে ভিনিগারও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ ভ্যানিলা এসেন্স। আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। ডিমের সাদা অংশটা আগে যে মিশ্রণটা রেডি করে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নেব। সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কিছুটা আমি খেজুর টুকরো করে কেটে রেখেছিলাম। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটিকে এবারে সাইডে করে দেব। আমি এইরকম একটি কেক টিনের মধ্যে আজকে কেকটিকে বেক করব, তাই এই কেক টিনে ভালো করে তেল ব্রাশ করে নিলাম। আর এইরকম একটা উপরে একটি সাদা কাগজ দিয়ে দিলাম, সেটিতেও খুব ভালো করে তেল ব্রাশ করে নিয়েছি। এই কেক টিনের মধ্যে মিশ্রণটা ঢেলে দেব। কেকের মিশ্রণটা সব এই কেক টিনের মধ্যে নিয়ে নিয়েছি। এখানে আমি কিছু টুটি ফুটি রেখে দিয়েছিলাম, যেটি ওপরে দেব, এই জন্য একটু ওপর থেকে ছড়িয়ে দেব। তার জন্য একটু ময়দা কোট করে নিলাম। এই ময়দাটা কোট করে নিলে তাহলে এই টুটি ফুটিগুলি কেকের ওপরের দিকে থাকবে। টুটি ফুটি দিয়ে সাজিয়ে নিয়েছি। একটি কড়ার মধ্যে কিছুটা লবণ দিয়ে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। 10 মিনিট কড়াটিকে প্রি হিট করে নিয়েছি। এইবারে স্ট্যান্ডের ওপর কেক টিনটা বসিয়ে দিলাম। ঢেকে 30 থেকে 35 মিনিট এটাকে বেক হতে দেব। ফিরে আসছি 30 থেকে 35 মিনিট পর।
30 মিনিট পর দেখেছিলাম কেকটা একটু বাকি ছিল, তাই আরও 5 মিনিট বেক করে নিয়েছি। এবারে দেখে নেব কেকটি হয়েছে কি। ঢাকনা খুলে নেব। সবসময় পুরোটা যাতে কভার হয় সেই রকম একটি ঢাকনা দিয়ে ঢেকে নিতে হবে কেক তৈরির সময়। আমি এখানে লো আঁচে বেক করেছি। এবারে কেকটিকে চেক করে নেব। ছুরিটা ক্লিন বেরিয়ে এসেছে, তার মানে কেকটি হয়ে গেছে। এইবারে গ্যাসের চুলাটি অফ করে দেব। কেক টিনটা নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এবারে কেক টিন থেকে কেকটিকে নামিয়ে নেব। কেকটা খুব সুন্দর বেক হয়েছে। এখানে আমি যে ফুলটা করেছিলাম, যে খেজুরের টুকরোগুলো দিয়েছিলাম, তাতে কোনো ময়দা কোট করিনি, তাই খেজুরগুলো একেবারে কেকের নিচে পড়ে গেছে। আপনারা যদি খেজুর দেন অবশ্যই ময়দা কোট করে তারপর কেকের ওপর দেবেন, তাহলে ওপরে থাকবে, একেবারে নিচে পড়ে যাবে না। দেখতে কত সুন্দর হয়েছে। নিচেটা একটু ডার্ক হয়েছে, কারণ যেহেতু গ্যাসের চুলায় করেছি একটু বেশিক্ষণ সময় লেগেছে, তাই নিচেটা বেশি ডার্ক হয়ে গেছে। এবার দেখুন ভেতরটা কত স্পঞ্জি হয়েছে আর কতটা জালিদার হয়েছে। দেখতেই কত সুন্দর হয়েছে। বেকারি স্টাইলে এইরকম ফ্রুট কেক বাড়িতেই খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারেন। এইবারে এইরকম স্লাইস করে কেটে নেব। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।